এখানে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে রয়েছে পিওই switch, ডেস্কটপ switch এবং গিগা ম্যানেজড সুইচ। এই সুইচগুলো আমরা পাঠিয়ে দিব খুলনার ডুমুরিয়াতে চুকনগর বাজারে সোহাগ ভাইয়ের কাছে। তো তার জন্য শুভকামনা রইল। আমরা সুইচগুলো পাঠানোর পূর্বে চেক করে দেখব একটি একটি করে প্রতিটা পোর্ট ভালো আছে কিনা, সচল আছে কিনা। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকেও জানাতে চাই যে আমাদের কাছে বিভিন্ন ধরনের সুইচ অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন নেটওয়ার্কিং প্রোডাক্ট পাওয়া যায় আমাদের কাছে। হয়তো এই প্রোডাক্টটি শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আপনি হয়তো অন্য প্রোডাক্ট পাবেন। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার এইটা দরকার, এই সুইচ দরকার কিংবা এটা দরকার, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে আসতে পারেন। যোগাযোগের কয়েকটি অপশনের মধ্যে সবথেকে উত্তম প্রক্রিয়া হচ্ছে দোকানে আসা। এক নম্বর হচ্ছে দোকানে আসা, যে দোকানে আসবেন, এসে দেখে কথা বলে যাবেন। দোকানে আসতে না পারলে ফোন করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ফোন নম্বর 01940707070, এই নম্বরেই হোয়াটসঅ্যাপ রয়েছে। সেই হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ লিখে দিবেন, আর লিখতে না পারলে টেক্সট করে, না হলে ভয়েস মেসেজ দিবেন, অর্থাৎ মুখে বলে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে দয়া করে কেউ কল দিবেন না। আমাদের হোয়াটসঅ্যাপটা কম্পিউটারের সাথে কানেক্ট থাকে, সেখানে আসলে আমরা কথা বলতে পারি না, আমরা ফোনে কথা বলতে পারি। ফোন নম্বরে কল দিবেন, কথা বলবো। আর হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে মেসেজ দিবেন। তো যাই হোক, আমাদের মার্কেট বুধবার বন্ধ থাকে, এই তথ্যটাও দিয়ে দিচ্ছি। এই সুইচগুলোর মধ্যে আমরা একটি একটি করে সুইচ একটু চেক করে দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। ডুমুরিয়া সোহাগ ভাইও দেখুক। এটি হচ্ছে পিওই সুইচ। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন 16 পোর্ট পিওই রয়েছে এবং দুটো আলাদা আপলিঙ্ক থাকছে এবং আরও একটা এসএফপি থাকছে। এসএফপির মাধ্যমেও আপলিঙ্ক হবে এবং এই যে আলাদা করে দুটো আপলিঙ্ক দেওয়া আছে। তাছাড়া 16 পোর্ট পিওই এই সুইচটি, ভিতরেই পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে এই যে ডেস্কটপ সুইচ রয়েছে 16 পোর্টের। তো আমরা প্রথমে একটি একটি করে একটু চেক করে দেখাই। আমরা প্রথমে এই পিওই সুইচটা পাওয়ার কানেক্ট করে দেখাচ্ছি, পাওয়ার দিয়ে নিচ্ছি প্রথমেই। আমরা যদিও কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বলে থাকি যে বাধ্য হয়ে মাঝে মধ্যে কুরিয়ারে পাঠাই, কারণ নিজে এসে দেখে নেওয়া সব থেকে উত্তম। দেখতে পাচ্ছেন এই যে পাওয়ার দিলাম, এই যে সবগুলো লাইট জ্বললো, সবগুলো পোর্ট ভালো আছে। জাস্ট পিওই চেক করার জন্য আমরা একটা এক্সেস পয়েন্ট ব্যবহার করছি, এটি হচ্ছে এপি এক্সেস পয়েন্ট। এই এক্সেস পয়েন্টটি ব্যবহার করে আমরা দেখি পিওই কানেকশনটি ঠিক মতো পাই কিনা। এই যে এপিতে এখানে লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন পিউইতে কানেকশন পেয়েছে। আমরা জাস্ট প্রথমে নিচের পোর্টগুলো চেক করে যাচ্ছি এবং এরপরে উপরেরগুলো আমরা চেক করে দেখাবো। আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। ডেটা ট্রান্সফারের ইস্যুটাও ঠিক আছে, আমরা দেখে নিয়েছি। আমরা জাস্ট পিউইটা একটু দেখিয়ে দিচ্ছি যে পিউই পাই কিনা ঠিক মতো। আপনারা দোকানে আসলে প্রতিটা পোর্ট চেক করে নিজের মতো করে দেখে নিতে পারেন। আসলে দূর থেকে আমি যতই চেক করে দেই হয়তো আপনার মনের মতো নাও হতে পারে। তারপরেও আমার যতটুকু নলেজে আছে সাধ্যে কুলোয় আমি চেষ্টা করছি সেভাবে করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে একটি পিউই switch, দেখতে পাচ্ছেন এটা একটি পিউই switch 16 পোর্টের, 16 পোর্ট পিউই switch. এগুলো ক্যামেরাতে ব্যবহার হয়, তারপর আইপি টেলিফোনের জন্য কিংবা অ্যাক্সেস পয়েন্টের জন্য, এরকম বিভিন্ন ডিভাইস রয়েছে যেগুলো পিউই সাপোর্টেড। পিউই হচ্ছে পাওয়ার ওভার ইথারনেট, অর্থাৎ এই লাইনের ভিতর থেকে পাওয়ার বেরোবে, এখানে আলাদা করে কোনো অ্যাডাপ্টারের দরকার হবে না, এটা সরাসরি এই কেবল থেকে আপনার পাওয়ারটা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ধরনের অসংখ্য সুইচ আমাদের কাছে আছে। হয়তো এই মডেলটি পাবেন, এই মডেলটি শেষ হয়ে যাচ্ছে, হয়তো অন্য মডেল পাবেন, কারণ আমরা নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আপনার যেটি প্রয়োজন সেটি আপনি আমাদেরকে জানাতে পারেন যে আমার এইটা প্রয়োজন। এটা আমরা চেক করে দেখলাম সম্পূর্ণ ঠিক আছে। এখন আমরা 16 পোর্টের জাস্টিস এই সুইচটি প্রতিটা পোর্ট চেক করে দেখব এবং পাওয়ার দিয়ে পিং রেসপন্স দিয়ে আমরা দেখে নিচ্ছি যে এগুলোর পারফরমেন্স কেমন, সব কিছু ঠিক আছে কিনা, ভালো আছে কিনা। আমি জাস্ট এই পাওয়ারটা অন করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো পোর্ট পেয়ে গেছে, লাইন চলে আসছে, নেট চলে আসছে। আমি একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো আপনাদের। এই হলুদ কেবল দিয়ে জাস্ট আমি কম্পিউটারের সাথে কানেক্ট করে পিং রেসপন্স দেখছি। কম্পিউটারের ইন্টারনেট কানেকশনটা, ওয়াইফাইটা বন্ধ করে জাস্ট কেবল কানেকশনটা আমি দিয়ে দিচ্ছি। এই যে ওয়াইফাই বন্ধ করে দিচ্ছি, ওয়াইফাই বন্ধ করেছি, দেখতে পাচ্ছেন এই যে আপনার ই পেয়েছে। এখন আমি কমেন্ট মোডে গিয়ে জাস্ট এটা দেখছি, পিং রেসপন্সটা দেখব। Ping space 8.8.8.8 space -t, দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করার জন্য আমরা এভাবে করে ট্রাই করছি। এই হলুদ কেবল দিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করা। উপরেরটা চেক করলাম, এখন নিচেরটা দেখছি। একটি একটি পোর্ট করে পোর্ট আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি একটু এভাবে করি যে দুটো একসাথে দেখানো যায়, এরকম রাখলে মনে হয় সুবিধা হয়। জাস্ট একই সাথে দেখিয়ে দিচ্ছি। আমরা নিচের সিরিজটা দেখিয়ে দিই আগে। ওই যে দেখা যাচ্ছে আপনার লাইন পেয়েছে, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাস্টিস ব্র্যান্ডের একটি 10x100 switch, 16 পোর্টের। আমাদের কাছে 16 পোর্ট, 8 পোর্ট বিভিন্ন ধরনের সুইচ রয়েছে। আপনার যেটি প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940707070 এই নম্বরে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখছি যে কানেকশন পেয়ে গেছে। দেখুন ভালো মানের সুইচ, যার পাওয়ার সাপ্লাই ভিতরে দেওয়া আছে, পাওয়ার সাপ্লাই ভিতরে দেওয়া আছে, খুবই ভালো মানের সুইচ দেখতে পাচ্ছেন। এখন উপরের স্লটগুলো প্রতিটা আমি চেক করে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে কানেকশন পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে টাইম আউট হলো, আবার লাইন পেয়ে গেছে। আমি প্রতিটা পোর্ট চেক করে করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইন পেয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন 5 নম্বর পোর্টটি চেক করছি, এই যে কানেকশন চলে আসছে। বা 4 নম্বর পোর্টটি চেক করছি। আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখছি এভাবে করে। এবার 3 নম্বর পোর্টটি চেক করছি, 3 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি। এবার 2 নম্বর পোর্টটি আমরা চেক করে দেখছি। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট একটি একটি করে যে দেখতে পাচ্ছেন পেয়েছে। এবার 1 নম্বর পোর্টটা চেক করে দেখছি। প্রতিটা পোর্ট আমরা এভাবে করে একটি একটি করে চেক করে দেখালাম। এখন আমরা এটা খুলে ফেলি, জাস্ট পাওয়ার অপশনটা খুলে ফেললাম। পিং রেসপন্স চলছে। আমরা এখন ভাইয়া আরও একটি সুইচ নিচ্ছেন, এটি হচ্ছে আপনার নেটগিয়ার ব্র্যান্ডের গিগা ম্যানেজড সুইচ, নেটগিয়ারের গিগা ম্যানেজড সুইচ। এই নেটগিয়ারের সুইচটি আমরা কানেকশন দেই। এটি হচ্ছে 12 ভোল্টের অ্যাডাপ্টার কানেক্ট করতে হবে। এটি হচ্ছে গিগা ম্যানেজড সুইচ, এটি হচ্ছে managed switch, manageable switch, giga managed switch, নেটগিয়ারের giga managed switch.
দেখতে পাচ্ছেন এখানে কানেকশনটা নড়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইন পেয়েছে। এখানে মাল্টিপ্লাগটি লুজ ছিল, যার কারণে নড়াচড়া করছে বারবার। আমি রাউটার থেকে একটি কেবল নিয়ে আসছি, এখানে কানেক্ট করে দিচ্ছি সেম প্রক্রিয়ায়। যদিও ই করা পিং রেসপন্স দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করেছি। এটি হচ্ছে রাউটার থেকে আসা একটি কেবল এবং এটি আমরা কম্পিউটারের সাথে অর্থাৎ আমাদের ল্যাপটপের সাথে কানেক্ট করেছি এবং এই যে পিং রেসপন্স দেখাচ্ছি যে পাচ্ছে। আমরা জাস্ট এই ডিভাইসটি সহ পিং রেসপন্স দেখাই যাতে আপনারা বুঝতে পারেন কোন ডিভাইসটি আমরা কানেক্ট করে দেখাচ্ছি। রাইট, এভাবে থাকলে কাস্টমারের বুঝতে সুবিধা হবে। এটি রাউটার থেকে আসা লাইন এবং এই হলুদটি হচ্ছে ল্যাপটপের সাথে কানেক্ট করা একটি। এবং আমরা এই যে এটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন এই যে লাইন আউট হয়ে গেছে। পরের পোর্টটা আমরা কানেক্ট করছি। এভাবে করে আমরা একটি একটি করে পোর্ট আপনাদেরকে চেক করে দেখাবো। এখানে হয়তো পলি থাকার কারণে আপনার এখানে বেঁধে যাচ্ছে, একটু পলিগুলো একটু সরিয়ে নিলে হয়তো সুবিধা হবে। এই জাস্ট আমরা পলিটা এখন সরিয়ে নিচ্ছি, পলিটা সরিয়ে তারপর কানেক্ট করছি। এই যে এখানেও কানেকশন পেয়ে গিয়েছে, লাইট জ্বলছে, যে দেখতে পাচ্ছেন চলে আসছে। ভাইয়া ব্যবহারের পূর্বে আশা করবো পলিটি খুলে নেবেন। আমরা জাস্ট পলি করে রাখছি যাতে করে ধুলো ময়লা না পড়ে। এরকম দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গেছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন এই যে লাইন পেয়েছে, প্রতিটা পোর্ট ভালো আছে। আমরা দেখিয়ে দিচ্ছি। সুইচগুলো যাবে খুলনা ডুমুরিয়াতে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট সচল আছে, ভালো আছে। এটি হচ্ছে giga managed switch, giga managed switch Netgear ব্র্যান্ডের, Netgear giga managed Netgear ব্র্যান্ডের। এই যে দেখতে পাচ্ছেন পিং রেসপন্স পেয়ে গেছে। অর্থাৎ এই তিনটাই সুইচ ভালো আছে, সচল আছে। এই সুইচ তিনটি আমরা খুলনা ডুমুরিয়াতে ভাইয়ের কাছে পাঠিয়ে দিব। আমরা এটি প্যাকেট করে ফেলছি এবং আপনাদেরকেও শেয়ার করছি। আমরা পুরো প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমার ল্যাপটপটা একটু সরিয়ে রাখছি এপাশে, মাল্টিপ্লাগটাও সরিয়ে রাখছি। আশা করব আপনারা সময় সুযোগ পেলে দোকানে আসবেন। দোকানে এসে দেখে যাচাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। আর দোকানে আসতে না পারলে পরিচিত কাউকে পাঠাবেন, আর সে উপায় না থাকলে সর্বশেষ ভরসা হচ্ছে কুরিয়ার। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করে থাকি, তারপরেও কুরিয়ারে বাধ্য হয়ে দিতে হয়, কারণ কাস্টমারদের অনেক সময় দোকানে আসা সম্ভব হয় না, এই কারণে।
আমরা জাস্ট পার্সেলটি রেডি করছি, আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে প্যাকেট করি। এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, পাঠাও পার্সেলের মাধ্যমে। আমরা পাঠাও পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দেব এবং এন্ট্রি দিয়ে রেখেছি পাঠাও পার্সেলে। খুলনার ডুমুরিয়াতে যাচ্ছে এবং এটি পাঠাও পার্সেলে আমরা এন্ট্রি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা এই সুইচ তিনটি এখানে প্যাকেট করছি। সুইচ তিনটি আমরা যদি এটাকে সামনে থেকে ভিডিও করবে, এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে প্রতিটা পার্সেল রেডি করে থাকি। এই হচ্ছে অ্যাডাপ্টার এবং দুটো পাওয়ার কেবল, সবগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কিভাবে প্যাকেট করছি, পেঁচিয়ে দিচ্ছি যাতে করে খুব যত্ন সহকারে পার্সেলটি কাস্টমারের হাতে পৌঁছায়, কোনো প্রকার ত্রুটি না থাকে। আমরা প্রতিটা পার্সেল অনেক যত্ন সহকারে পাঠিয়ে থাকি। অনেক দূরের পথ, খুলনা ডুমুরিয়াতে যাচ্ছে, যাতে পথে কোনো প্রকার ত্রুটি না হয়, তো এই কারণে আমরা এইভাবে করে যত্ন সহকারে পার্সেলগুলো পাঠিয়ে থাকি। তার সময় সুযোগ পেলে আপনারা দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ এবং অনুরোধ রইল, চায়ের দাওয়াত আপনাদের সবাইকে। দেখতে পাচ্ছেন আমি কর্কশিটগুলো ভিতরে ভিতরে দিয়ে দিচ্ছি। কর্কশিটগুলো দেওয়া হয় এই কারণে যাতে উপর থেকে পড়ে গেলেও কিংবা আঘাতে কোনো প্রকার ত্রুটি যাতে না হয়, এই কারণে। এবং বৃষ্টি কিংবা কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ বা বাইরের কোনো ধরনের পরিস্থিতিতে যাতে আমাদের পার্সেলের ক্ষতি না হয়, এই কারণে আমরা এইভাবে করে পার্সেলগুলো তৈরি করে থাকি। এবং এই ভিডিওটি দেওয়া হয় এই কারণে যাতে করে কাস্টমার নিজেও দেখে বুঝতে পারে যে কিভাবে করে তার প্রোডাক্টটি চেক করা হচ্ছে, কিভাবে করে প্যাকেট করা হচ্ছে, কতটা যত্ন সহকারে নিজ হাতে প্যাকেট করছি, এটিও ভিডিও করে আপনাদেরকে শেয়ার করছি। আমাদের কাছে যখন যে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি, আপনারা সেই ইউটিউবে দেখতে পাবেন আমাদের প্রোডাক্টগুলো, ইউটিউবে আপনারা দেখতে পাবেন। আমরা ইউটিউবে আপলোড করে দেই ইউটিউবে, ফেসবুকে। এছাড়াও আপনাদের নিজস্ব কোনো রিকোয়ারমেন্ট থাকলে যেই প্রোডাক্টটা দরকার, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক বলতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, জাস্ট মেসেজ দিবেন যে এই প্রোডাক্টটা আছে কিনা, কত টাকা দাম, আপনার লোকেশনটা উল্লেখ করবেন। সেক্ষেত্রে আমাদের কাছে যখন যে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে আপনাদেরকে জানানো হবে, কিংবা সংগ্রহ করে দেওয়া সম্ভব হলে সেটিও আমরা করে দিতে পারবো। অথবা যদি কেউ কোনো প্রোডাক্ট বিক্রি করতে চান, যদি সঠিক কাগজপত্র থাকে কিংবা প্রোডাক্টটি ভালো থাকে, সচল থাকে, সেক্ষেত্রে সেটিও আমাদের সাথে আলাপ করে নিতে পারেন, পরামর্শ দেওয়া যেতে পারে। হয়তো আমরা না কিনলেও হয়তো কারো প্রয়োজন হলে জানাতে পারি যে এই প্রোডাক্টটা অমুকের কাছে আছে এরকম, যাতে করে হয়তো আপনাদের উপকারে আসতে পারে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে পার্সেলটি রেডি করছি। আসলে একটা পার্সেল তৈরির পিছনে থাকে অনেক গল্প, দূর থেকে দেখে বোঝা যায় না যে আসলে একটা পার্সেল পাঠাতে কি লাগে। আমরা যে পরিমাণ কষ্টে দিয়ে থাকি যাতে করে বৃষ্টিতে কিংবা বন্যায়, রোদে ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তখনও যাতে কোনো প্রকার ত্রুটি না হয়। তিনি হয়তো এটা ফেলে রাখতে পারে বা তার সাইকেল দিয়ে পড়ে যেতে পারে, অথবা বৃষ্টি শুরু হয়ে গেল এরকম অবস্থায় পড়তে পারে আমাদের ডেলিভারি ম্যান, তখন যাতে এর মধ্যে পানি না ঢুকে কিংবা আঘাতে কোনো ধরনের ত্রুটি না হয়, অন্তত এই ব্যবস্থাটুকু আমরা নিশ্চিত করে দিই। এখন কাস্টমাররা আগের থেকে অনেকটা বোঝা শুরু করেছে, কারণ আগের কাস্টমাররা তো ফোনই করতো যে ভাই আপনি কখন নিয়ে আসবেন। হয়তো কাস্টমাররা জানে যে আমরা নিয়ে যাই না, এটা কুরিয়ার কোম্পানি নিয়ে যায়, আমরা একটা জাস্ট কুরিয়ারকে যে কোনো কুরিয়ারের হাতে পৌঁছে দিই, তারপরে হচ্ছে গিয়া কুরিয়ার নিয়ে যায়। অনেকেই অবুঝের মতো তখন প্রশ্ন করতো যে ভাই পার্সেল তো পেলাম না, আপনি কখন আসবেন। তবে এখন কুরিয়ারও আপডেট হয়েছে, আমাদের কাস্টমাররাও আগের থেকে অনেক বেশি সচেতন হয়েছে, যার কারণে এই জাতীয় ভোগান্তিতে আসলে কম পড়তে হয়। তারপর অনেকেই যারা অ্যাডভান্স করে না কিংবা যাদের প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা নেই, শুধু দেখার ইচ্ছা যে অর্ডার করলে আসে কিনা, তারা মাঝে মধ্যে এরকম বিব্রতকর অবস্থা পরিস্থিতিতে ফেলে দেয়। আশা করবো আপনারা এই ধরনের বিব্রতকর পরিস্থিতিতে ফেলবেন না। যদি প্রয়োজন না হয় তাহলে শুধু শুধু পণ্য অর্ডার করবেন না, কারণ এই যে দেখেন কত সময় ধরে এটি প্যাকিং করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে, চেক করা হচ্ছে। এই সময়টায় ফোনটা আমি বন্ধ করে রেখেছি, কারণ এই সময় আসলে ফোন দিয়ে ভিডিও করছি। হয়তো পাঁচজন কাস্টমার এই সময়ের মধ্যে ফোন করলেও করতে পারে, তারা হয়তো ফোন বন্ধ পেয়ে হয়তো কমেন্টে লেখা শুরু করেছে ভাই ফোন বন্ধ কেন। তো এই কারণে অনুরোধ করবো আপনাদের যদি প্রয়োজন না হয় তাহলে অযথা পণ্য অর্ডার করবেন না। এবং যদি আপনি এই পণ্যটি চালাতে না পারেন, চালাতে না পারেন বলতে এই সেট আপের একটা বিষয় থাকে, যেমন মাইক্রোটিক আছে বা কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস রয়েছে যেগুলো আসলে সবাই সেট আপ করতে পারে না। তো যদি এই সেট আপের ইস্যু থাকে, না আপনি সেট আপ করতে পারেন না, তো সেক্ষেত্রে বলবো যে প্রোডাক্ট ক্রয়ের দরকার নেই।
কারণ আপনি সেট আপ করতে না পারলে আপনার কাছে মনে হবে যে এটি নষ্ট, এর কোনো মূল্য নেই। তখন আপনি একজনকেই চেনেন, আপনি যার কাছ থেকে পণ্য ক্রয় করেছেন শুধু তাকেই বারবার ফোন করবেন এবং বলবেন যে ভাই আমি তো পারছি না, এটা কি করব। তো এই জাতীয় ভোগান্তিতে যাতে পড়তে না হয় তার কারণে আগে থেকেই বলে নিচ্ছি যে যদি আপনি নিজে সেট আপ করতে না পারেন, এই প্রোডাক্টের ব্যবহার বিধি যদি নিজের না জানা থাকে, সেক্ষেত্রে কখনো প্রোডাক্ট অর্ডার করবেন না। অবশ্যই আপনারা টেকনিক্যাল লোক, এটুকু আমরা মেনেই নিচ্ছি, তারপরেও একটু দেখবেন যে আসলে সবাই যে সবকিছু জানবে ব্যাপারটা এরকম না। আপনার নিজের নলেজে আছে কিনা, আপনি নিজে জানেন কিনা, এইটুকু একটু নিশ্চিত হয়ে নিতে হবে যে আপনি নিজে পারবেন কিনা। দেখা গেল পণ্য ক্রয়ের পর এরপরে সেট আপ করবেন কিভাবে, সেটি নিয়ে আপনাকে ভোগান্তিতে পড়তে হচ্ছে। তখন বারবার আমাদেরকে নক করবেন যে ভাই একটু সেট আপের ব্যবস্থা করে দেন, আসলে সেটি কিন্তু আমরা তখন হয়তো আপনাকে সাপোর্ট দিতে পারবো না। তো এই কারণে একটু ভাবনা চিন্তা করে তারপরে পণ্য ক্রয় করবেন। আমাদের কাছে পণ্য রয়েছে, আজকে না থাকলে হয়তো কালকে পাবেন, কালকে না থাকলে হয়তো পরশু পাবেন। যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেটা তো আপনাদেরকে ফেসবুক, ইউটিউব এর মাধ্যমে শেয়ার করে দিই। তবে সব থেকে উত্তম হয় দোকানে আসলে। প্রত্যেকেরই পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ না কেউ তো ঢাকাতে আছে, তারা আসবে, দেখবে, পছন্দ করবে, পছন্দ হলে ক্রয় করবে, আর পছন্দ না হলে চলে যাবে, সে অপশন তো থাকছেই। দেখতে পাচ্ছেন একটা পার্সেল আমরা কতটা গুরুত্ব সহকারে কি পরিমাণ কষ্ট দিয়ে কিভাবে করে আমরা একটা কার্টুন রেডি করি, কতটা যত্ন থাকে একটা পার্সেলের পিছনে, কতটা গল্প থাকে। আশা করব আপনারা সেই মূল্যায়ন করবেন, সেই বিষয়টি বুঝবেন। পার্সেলটি পাঠানো হচ্ছে খুলনার ডুমুরিয়াতে, এটি খুলনার ডুমুরিয়াতে যাচ্ছে। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা ফোন করতে পারেন 01940707070 এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপে টেক্সট মেসেজ করবেন, মানে লিখে মেসেজ করবেন অথবা মুখে বলে ভয়েস মেসেজ করবেন। টেক্সট অথবা মুখে বলে মেসেজ করবেন। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটি রেডি করে ফেলেছি। কাস্টমারের নাম, ঠিকানা, ইনফরমেশন, পার্সেল আইডি সব এখানে দেওয়া আছে। পাঠাও পার্সেলের মাধ্যমে পণ্যটি খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যে কাস্টমারের হাতে গিয়ে পৌঁছাবে আশা করছি। কাস্টমারের জন্য শুভকামনা রইল। আর দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়।
লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ। দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে আসবেন দোকানে। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।